প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম এম নাসির উদ্দিন শনিবার রংপুর আঞ্চলিক নির্বাচন অফিসে জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। প্রধান নির্বাচন কমিশনার সিইসি জানিয়েছেন, নির্বাচন কমিশন আগামী নির্বাচনে কোনো রাজনৈতিক পক্ষের পক্ষে বা বিপক্ষে কাজ করবে না, বরং দেশের আঠারো কোটি মানুষের স্বার্থে কাজ করবে। শনিবার সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন অফিসে জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, গত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বে অবহেলা ও সমস্যা সৃষ্টিকারী প্রিজাইডিং কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের প্রতি মানুষের আস্থা কমে গেছে, তাই ভোট কেন্দ্রে ভোটার আনাই এখন বড় চ্যালেঞ্জ। তিনি আরও উল্লেখ করেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর প্রবণতা বেড়েছে, যা মোকাবেলায় কমিশন কাজ করছে। তিনি নাগরিকদের উদ্দেশ্যে বলেন, ভোট দেওয়া শুধু নাগরিক দায়িত্ব নয়, এটি ইমানের দায়িত্ব।